মা ভালোবাসা প্রকাশ করেন রঙিন আবেগে, আর বাবা থাকেন নীরবে, বাতাসের মতো, যার অস্তিত্ব টের পাই যখন তিনি কম থাকেন। মা আমাদের জামা ঠিক করেন, আর বাবা নিজের জামা বদলান না, যেন চাহিদার বদলে দায়িত্ব বেছে নিয়েছেন। মা হাসেন, কাঁদেন, বাবা শুধু চুপ থাকেন, কিন্তু সেই নীরবতাই পাহাড়ের মতো শক্ত। বাবা কখনো কিছু চান না, কিন্তু তার দোয়াই আমাদের বেঁচে থাকার মূল ভরসা। শ্রদ্ধা হোক তার প্রতি, যিনি নীরবে থেকেও আমাদের জীবন গড়েন। মা গর্ভে আশ্রয় দেন, আর বাবা কাঁধে তুলে নেন। মা আমাদের ভালোবাসেন রঙে, আর বাবা ভালোবাসেন দায়িত্বে। মা রান্না করেন আমাদের পছন্দের খাবার, বাবা দোকান থেকে সেটা খুঁজে আনেন। মা রঙিন শাড়ি পরেন, বাবা সেই পুরনো জামা। মা হাসেন, কাঁদেন, বাবা চুপ থাকেন, কারণ কষ্টের ভাষা কখনো শিখেননি তিনি। মা থাকলে বুক ভরে কাঁদি, আর বাবা দরজার পাশে দাঁড়িয়ে চোখে জল লুকান। একদিন বয়সের ভারে তিনি বসে পড়েন, আমরা ভাবি তিনি কিছুই করেন না, কিন্তু আমরা ভুলে যাই তিনি একদিন সব করেছেন। বাবা সেই বাতিঘর, নিজে না জ্বলে পথ দেখান। শ্রদ্ধা হোক সেই নীরব ভালোবাসার প্রতীক, যার নিঃস্বার্থ ত্যাগে আমরা মানুষ হই। এই লেখাটি একটি পোস্টে পালাম, এই জন্য সুন্দরভাবে ভয়েস টন করে আপনাদের শোনালাম। আমি মাঝে মধ্যেই সেই সেলুনে কাজ করি। সেলুনের নাম হচ্ছে তাপস সেলুন, মধইল বাজার, পত্নীতলা, নওগাঁতে অবস্থিত এই সেলুনটি। আর এখানকার যিনি কাজ করতেছেন ইনি বাইরের কারিগর, এনার নাম সুমন। এনার নম্বর স্ক্রিনে দেওয়া থাকলো। এনার কাজ বাস্তবে অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।